আল্লাহ,
ওই আমার ওড়ানোর ব্যবস্থা করেন।
আপনি কি নলা দিই সব ঘুরা মাছ নাই? এই মাছ তো এটা সব বাদ করতে। এটি কত ভাই?
আর নৌকা ঢুকতে দিব, আর নৌকা ঢুকতো না।
কত ভাই?
হ্যাঁ করে হ্যাঁ মাছের দাম করে দেবো।
কি মাছ ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে জানি তো।
এই গাউরা শিলন
ভাই পনেরো
কত হইলে বেচবেন এটা কোন?
আপনি কোন অক্ষণ একবার তাজা মাছ
ভাই দাম
এটা তো দেখছি
এটা তো আছে।
কোন?
পনেরোশো না
কত দিবে? কত
সাতশো দেই।
না ভাই,
হ্যাঁ,
আপনি তো লেদাম মাছ দামাদামি করার লাগা।
তো কাজকি মাছ এটি? কাজকি কাজকি কত দূর বেচবেন কোন?
এই যে বাবা আছে
ওইটা আরো বাসা বাকি রয়েছে।
ভাই মনে হয় ব্যবসা করেন
ব্যবসা না ভাই, ওই যে বাজার সদাই করি তো একটু আইডিয়া আছে এই। আর আমার ইউটিউব চ্যানেল আছে।
ভাই। একটা কথা হলো কি, যে মাছটা সাতশো টাকা বেচবো এই মাছটা বড় এক হাজার টাকা দাম চাইবো, ঠিক আছে?
বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই
নিবেন কত হলে কোন দিয়ে দিই
এগুলো তো ভাই অনেক আগেরও ভাই, এটি শক্ত হয়ে গেছে।
কন আপনি কন। না, এ শক্ত হইব, মহল্লা শক্ত হইব না,
এই পুঁটি মাছটা ভালো, পুঁটি পুঁটি মাছটা
এটা খাইতে স্বাদ হইব বুঝছেন? ওই নলার থেকে এটি খাইতে অনেক স্বাদ।
ভাই? একবার করে দিমু, একবার বারোশো টাকা দিবেন
বলেন ভাই। একদম ওই ভাই, দামাদামি করতাম না,
আপনি। না আপনি কেমন, আপনি যদি এটা তো কইলাম যে আপনি বাজার সাথে অনেক ভালোই করতে পারেন, যেন না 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 রাগ না, আমি বারোশো করে দিছি ভাই, সাতশো কইছে।
রাগ করলেন ভাই, দামাদামি করো না।
বারোশো টাকা দিলে ভালো মাছ ভালো।
হ্যাঁ, এ যান, আটশো দিব না, যান।
না আপনার সমান সমান না, এক হাজার টাকা, এক হাজার টাকা নিবেন?
চাচাই কইছে, চাচাই কইছে।
না না, আটশো আটশো ভাই। না না
না না
হ্যাঁ, নয়শো দিব না, যান।
এক হাজার টাকা না না না,
ওই হইছে হইছে ভাই,
না ভাই
দেখছেন ভাই
হইছে, নয়শো দি মনে যান, আর কতই কইেন না, যান।
না ভাই,
হইছে, আমিও তো গরিব মানুষ ভাই,
আর না গুড়ি নিন।
পুড়ে দিয়ে দেন,
আমিও গরিব ভাই। ওই যে আমি বড় লোক কোনটা,
ওই দেন কুড়ে দেন, এক হাজার কুড়ে দেন।
পুড়ে দিয়ে দেন, পুড়ে দিয়ে দেন, বড় পুড়ে দিয়ে দেন। হ্যাঁ দেন, মারেন।
এটা কাগজ দে, এটা কাগজ দে।
ওই কাগজ আমার বাড়িতে, আমার বাড়ি খোলা। এই যে করছে কাগজ, এই
আমি বেশিরভাগ গুড়া মাছ খাই বুঝছেন, গুড়া মাছের টেস্ট আছে, আর বড় বড় মাছ খাই না।
আপনি সবাই তো বুঝে না। এই মাছ পাঁচশো টাকা কেজি।
যে হোক ভাই, আপনাকে তো নিচে গিয়ে মানে আপনার নদীতে ধরতাছেন দেখে কিন্তু ডাক দিছি, সবাই আবার এই মাছের স্বাদ বুঝে না।
না
দেন খাই, দোয়া কর মনে।
হ্যাঁ, দোয়া সবাই আপনার এটা মনে খারাপ লাগে, মাছ এক হাজার টাকা চলে।
হুম,
না না ভাই, বুটি মাছ দিয়ে আবার পঞ্চাশ টাকা লাগবে।
না
আবার কি এই যে বুটি দিয়ে
শালা তো ভালোই গেলে।
আপনি পাবেন
এই বেটার মাইয়া তিনটা, আমার মাইয়া ছয়টা।
হ্যাঁ ঠিক আছে। বিকাশ আছে কে ওর?
জুয়েল ভাই কি নলা নেবেন?
বিকাশ নাই। আচ্ছা দিতেছি দাঁড়ান।
জুয়েল ভাই নলা কি
এই তো মাছ মেরে দাও, এই তো এই তো
অনেক মাছ এখানে। এক হাজার। জুয়েল ভাই কোন নিবেন মাছ? কাজ কি নিবেন?
শোনেন শোনেন এদিকে।
ভাই কাজ কি কাজ কি কাজ কি নিব এখন?
কাজ কি? আর এই যে কাজুলি এটা হ্যাঁ চারশো টাকা কইছে বুঝছেন?
হ্যাঁ
আর এখন আপনার কি কোন এটা জুয়েল ভাই লয়ে দেবো।
কত করে? চারশো কইছে?
হ্যাঁ আর দুজন চারশো হ্যাঁ কইছে দাম কই দিছি আমরা
হ্যাঁ কইছে।
ভাই আমি বেশি দাম চাই না, আর বেশি
সময় লাগে যাবে।
কাজুলি আর এটি চারশো কইছে বলছে এরা।
এই চারশো টাকা বলছে না?
যান নিচেন না,
আড়াইশো দিয়ে দেবো।
আরে ভাই কি বেচার দাম কই দিছি আমি তো কইলাম
আড়াইশো তো দিবই, দুইশো কই দেবো।
আড়াইশো
না না আর কোনো কথা নেই।
আর পলিথিন কো দেন, পলিথিন দেন।
আড়াইশো না না
দেন দেন দেন।
আচ্ছা পলিথিনটা দেন, এখন দেখতেছি।
ওই যে ওই করছে বলি, ওই যে কোয়ালিটি ওই যে করছে বচ্চাটা দিবে
না না, মাছই কিনা যাবে না। আপনি তো
আধা কেজি কাজ কি হইব? আধা কেজি লাগে
আর চারশো টাকা দিছে বেটা আইছে।
বড় ভাই না, আড়াইশো আড়াইশো একটা নিল
না ভাই না ভাই
ভাই, দেন দেন।
এর কাজ চারশো করে দিছে। আমি ভাই বেশি দাম চাই না, আমি
চারশো কইছে এরা, আপনারা কইছে চারশো।
বুঝি তো আপনারা খাটেন, অনেক কিছু করেন, এটা আমরা বুঝি।
আড়াইশো টাকা রাখুন তো ভাই।
না ভাই চারশো এক হাজার চোদ্দশো দিয়ে
না আর আড়াইশো টাকা,
ওই বরাবর দিয়ে দেবো না, যান। হইছে, হ্যাঁ হইছে হইছে হইছে, কইছে হইছে, বুঝছি।
আরে হইছে হইছে বুঝছি তো ভাই।
আরেকটা বলেছেন ভাই, দোয়া করেন।
আচ্ছা ঠিক আছে।
একটা বলে আরেকটা দেন।
আপনারা কষ্ট করে মাছ ধরেন, আমরা কিনা খাই, আমরাও কষ্ট করি।
ওটি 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 ওটির মধ্যে ভরেন, ওটি এটার মধ্যে ভরেন, কাসকিটা এটার মধ্যে ভরেন,
হইলো হইলো হইলো
হ্যাঁ এটা আবার আবার সিলাইতে হয়।
কাসকিটা ওটার মধ্যে লন, এটা এটার মধ্যে লন।
হইছে রে ভাই, থাকা
কম মাছ, এটা বেশি না, এটার মধ্যে ভরে লন, ভরে এটার মধ্যে ঢুকে।
মাছ কয়ে কমে বেশি না।
মাছ তো আপনারা আরো পাবেন না।
শাওন বাবু মাছ কিনবেন নি?
এবার পরে
মাছ করলাম অরিজিনাল মাছ।
কয় কেজি আছে? পাঁচ কেজি মাছ আছে।
কি পাঁচ কেজি? আমি মানে আন্তাজ নাই মিয়া, এই কই এলাইলো আর আমি হুই বুঝা লাইলাম।
পাঁচশো টাকা। আরে সরে নাই মেলুন,
আরে মিয়া বেটার মাইয়া বেশি।
আর জোরি নাই মেলুন।
হ্যালো না,
আপনার কাছে থাকলে ইয়ে দেন, আমি কিনি।
এ তো বিঘ আসই নাই। মাছ কিনা লাইলাম, গোসল করতে আইয়া মাছ কিনলাম, কি একটা অবস্থা।